এই শতকে পেনাল্টি থেকে সর্বোচ্চ গোল রোনালদোর, কোথায় অবস্থান মেসি নেইমারের? আসুন জেনে নেই বিস্তারিত। পেনাল্টি থেকে গোল করার ক্ষেত্রে ইতিহাসের অন্যতম সেরা হিসেবে বিবেচিত cristiano ronaldo এবার পেলেন নতুন এক স্বীকৃতি। পর্তুগিজ তারকাই এখন এই শতকের সর্বোচ্চ পেনাল্টি গোলদাতা। সম্প্রতি ফুটবলারদের পরিসংখ্যান ভিত্তিক ওয়েবসাইট ট্রান্সফার মার্কেট প্রকাশ করেছে এই শতকের সর্বোচ্চ পেনাল্টি গোলদাতাদের তালিকা, যেখানে শীর্ষে অবস্থান করছেন রোনালদো। জাতীয় দল ও ক্লাব মিলিয়ে এখন পর্যন্ত তিনি 182টি পেনাল্টিতে গোল করেছেন, যা তাকে সবার ওপরে রেখেছে। এই শতকের সেরা পেনাল্টি স্কোরার রোনালদো তার ক্যারিয়ারে 1263 ম্যাচে 924টি গোল করেছেন। এর মধ্যে 182টি এসেছে স্পট কিক থেকে, যেখানে তার সফলতার হার 85 ভাগ। বয়সকে উপেক্ষা করে এখনও দুর্দান্ত ফর্মে থাকা এই ফরওয়ার্ডের সামনে রয়েছে পেনাল্টি থেকে ডাবল সেঞ্চুরি রেকর্ড করার সম্ভাবনা। রোনালদোর পর দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার হাল্ক, যিনি 123টি পেনাল্টিতে গোল করেছেন। তার সফলতার হার 83 ভাগ। তৃতীয় স্থানে রয়েছেন আর্জেন্টাইন কিংবদন্তি leonel messi, যিনি 122টি স্পট কিক থেকে গোল করেছেন। তবে রোনালদো থেকে মেসির সফলতার হার কিছুটা কম, 79 ভাগ। পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভানদোস্কির সফলতার হারে রোনালদোর চেয়েও এগিয়ে। তিনি 97টি পেনাল্টিতে গোল করেছেন, তবে তার সফলতার হার 90 ভাগ। পঞ্চম স্থানে রয়েছে 93টি গোল করা ইংলিশ তারকা harrykane, যার সফলতার হার 89 ভাগ। সমান 93টি গোল করে 6 নম্বরে আছেন নেইমার, যার সফলতার হার 84 ভাগ। পেনাল্টি থেকে গোল করার ক্ষেত্রে রোনালদো যে অন্যদের চেয়ে এগিয়ে তা আবারও একবার প্রমাণিত হলো এই তালিকায়। বয়সকে থোড়াই কেয়ার করা এই তারকা হয়তো সামনে পেনাল্টি থেকে 200 গোলের মাইল ফলকও স্পর্শ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।